ভাই, আপনি সালাউদ্দিন আইয়ুবী হতে চান, আপনি ইবনে তাইমিয়া হতে চান, আপনি নুরুদ্দিন জঙ্গি হতে চান, আপনি উসামা হতে চান, আপনি হতে চান আরো বীরদের মতো, তাই না? আপনি হতে চান আওরঙ্গজেবের মতো, আপনি হতে চান বাবরের মতো, আপনি হতে চান বাদশাহ আলমগীরের মতো। হন, আমার কোনো অসুবিধা নাই, কোনো আপত্তি নাই। হওয়ার যে লক্ষণগুলো দরকার, হওয়ার জন্য যে প্রসেসগুলো দরকার, সেই প্রসেস কি আপনার আছে? আপনার উদর থেকে কি আপনার সন্তান সালাউদ্দিনের মতো বের হবে, এই বিশ্বাস কি আপনার আছে? নাকি শুধুমাত্র মুখে মুখে বলছেন যে না, আমি সালাউদ্দিনের উত্তরসূরি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। রাসূলকে ভালোবাসেন, কিন্তু রাসূলের আদর্শকে আপনি ঘৃণা করেন। আপনি ইসলামকে ভালোবাসেন, কিন্তু ইসলামী আইনকে আপনি ঘৃণা করেন। আরে ভাই, ইসলামী আইনকে তো তারা ঘৃণা করবে, শরিয়াকে, খেলাফাকে তো তারা ঘৃণা করবে যারা দুর্নীতি করে, যারা চুরি করবে, চুরি করলে সঙ্গে সঙ্গে হাত কাটা হবে, জেনা করলে তাকে হত্যা করা হবে, তারা ভয় করবে। আপনি কেন ভয় করবেন? তাহলে আপনি কি করে নিজেকে সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি হিসেবে দেখতে চান, বলতে চান কি করে? আপনি হতে চান অনেক কিছু, আপনি নেপোলিয়নের ভক্ত কেন? আপনি হতে চান অনেক কিছু, গুনগুন করে রবীন্দ্রনাথের গান গাচ্ছেন কেন? আপনি হতে চান অনেক কিছু, উম্মাহর জন্য অনেক কিছু করতে চান, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, মানিক বন্দ্যোপাধ্যায়ের, বঙ্কিমচন্দ্রের উপন্যাস, নাটক, কবিতা পড়ে তো শেষ করে ফেলছেন। আপনি হতে চান অনেক কিছু, কিন্তু আপনি তাদের পণ্য এখনো বয়কট করতে পারেননি। আপনি হতে চান অনেক কিছু, কিন্তু তাদের জন্য এখনো দান সাদাকা করতে পারেননি, ডোনেট করতে পারেননি। আপনি হতে চান অনেক কিছু, কিন্তু আপনার আইডল হচ্ছে মেসি, নেইমার, রোনালদো। আপনি হতে চান অনেক কিছু, কারণ আপনার মেসি, আবার এম এস ধোনি কথা বলেন, আবার বিরাট কোহলি বলেন, এগুলো আপনার নেতা, এগুলো আপনার আদর্শ। এগুলোর খেলা হলে মিস দেওয়া যাবে না, এগুলোর খেলা হলে দেখতে হবে, এগুলোর খেলা হলে হাতছাড়া করা যাবে না, যত রাতই হোক। আমরা নামাজ পড়বো না, অথচ তাদেরকে দেখবো। আমরা ইসলাম নিয়ে চিন্তা ভাবনা করবো না, অথচ তাদেরকে নিয়ে সময় কাটাবো, পার করবো। রোনালদিনহো কত সুন্দর গোল দিল, ম্যারাডোনা মারা গেল, পোলো কি এটা পেলো না কি আছে পেলে, পেলে মারা গেল, ও কি হয়ে গেল, দুনিয়া থেকে কিংবদন্তি হারিয়ে গেল। আপনাকে তারা পাশ্চাত্যরা আপনাকে বিনোদন দিয়ে ধ্বংস করতে চায়, আর তারা নিজেরা জাগ্রত হতে চায়। সে কারণে তারা আজকে সফল, আর আমরা মুসলিমরা আজকে অধম, ব্যর্থ, দুর্ভোগ। দুর্ভোগ আমাদের জন্য, দুর্ভোগ আমাদের ওপর। আপনি কি এখনো পরিবর্তন হবেন না? এখনো না?